এবার দেবো হচ্ছে সর্ষের তেল।
কি দারুণ লাগছে, মনে হচ্ছে না এখানে আমরা সংসার করছি। খুব মজা লাগছে। এটা one of the best experience এই ট্রিপের।
হ্যাঁ, আমরা প্রচুর শপিং টপিং করে নিয়েছি, খাবার দাবার নিয়ে নিয়েছি। ভাবছে যে এর থেকে আমরা রেস্টুরেন্টেই খেতাম, কি দরকার বাবা এত বিল করা।
হ্যাঁ,
তো আমাদের এই হচ্ছে খাবার দাবার, ব্রেকফাস্ট, আর এই সুন্দর ভিউ, আর এই হচ্ছে বিচ, সেটাও ভীষণ সুন্দর।
কলা খাবি? কলা খাবে?
হতে পারে আমাদের যে বাইরে এসে আমরা এরকম রান্না করে খাচ্ছি।
মাংস ভাতের পর বাঙালি পেট কি চায়? রসগোল্লা।
Good morning everyone. So আজ হচ্ছে আমাদের 6th day, যেটা মনচাইজতে আমরা আছি। এখান থেকে না অনেক সুন্দর সুন্দর বিচ আছে, যেগুলোতে আজকে আমরা যাব। ওখানে ব্রেকফাস্ট করবো, ওখানে লাঞ্চ করবো। অ্যাকচুয়ালি ব্রেকফাস্ট আর করবো না, একেবারে ব্রাঞ্চ করে নেবো, কারণ ব্রেকফাস্টের টাইম আর নেই আর লাঞ্চের টাইম এখনও হয়নি। তো একবারেই ব্রাঞ্চ করে নেবো। কোন বিচে গিয়ে আমরা করছি সেটা তো তোমরা দেখতেই পারবে। আরও অনেক ছোটো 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 বিচে ঘোরার আছে। তো চলো যা যাক, আশা করছি তোমাদের Mauritius এর ভিডিওগুলো দেখতেও খুব ভালো লাগছে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। তো হোটেলের একদম সামনে আমাদের বিচ আছে, এদিকে মন্দিরও আছে, যাবো মন্দিরে পরে।
কোন দিকে বসবি?
এখন বিচে চলো, বিচে চ, তুই এদিকে বস, চলো।
এদিকে
এখন বোধহয় বন্ধ নাকি? হ্যাঁ বন্ধ।
বন্ধ, টাইম থাকে মনে হয় স্পেসিফিক।
একটা সুন্দর মন্দির।
আমাদের ওখানেও তো খোলা খোলা খোলা।
ও না না, খোলা খোলা খোলা, চ। হ্যাঁ হ্যাঁ চলো একটু ঘুরে আসি। এক একটা হনুমান মন্দির। এটা করে নিয়ে তারপর আসছি, আসো, চলে এসো আম্মা, আসো আসো, ওইদিকে যেতে হবে, আসো। তো আমরা এলাম হচ্ছে সুপার মার্কেটে, একটু টুকটাক কিছু কেনাকাটি করে নেবো। জলটা এখানে বাবা খুব কষ্টের, জলটা পাওয়া যাচ্ছে না ঠিকঠাক। 50 রুপিস মানে 100 টাকা, এটা 200 টাকা। এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, বাবা চলে যাচ্ছে, চলে এসো। এখানে পুরোটাই প্লে জোন। চলো ভেতরে যাই, একবার ঘুরে আসি। জল নেবো একটু, ব্রেকফাস্টে কিছু খাবার দাবার নেবো। যদিও আমি বেশিরভাগ জিনিসই বাড়ি থেকে নিয়ে এসেছি, যেহেতু বৃষ্টিকে নিয়ে এসেছি, ওর মাঝে মাঝে খিদে পেয়ে যায়। কেক টেক নিয়ে এসেছি। কি নেবে? মানি? মানি নিয়ে কি করবে?
আমি তো খেয়ে খেলবো।
মানি নিয়ে খেলবে? ও আচ্ছা, ওখানে দেবে, নিয়ে খেলবে, ঠিক আছে দেবো, চলো চ। সুপার মার্কেটে না বেশ সস্তায় সবকিছু পাওয়া যায়। এইখানে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ারগুলো। আর কিন্তু আমরা এতদিন না 100 টাকা করেও জল কিনেছি, 150 টাকা করেও জল কিনেছি, আর এখানে এসে দেখছি 16 টাকা। কারণ এখানে না সব তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, এই জন্য আমরা সুপার মার্কেটে যেতে পারছিলাম না। আর এখন যেখানে আছি মন চয়েসি, এখানে না প্রচুর সুপার মার্কেট আছে। আগে যেখানে ছিলাম সেখানে অতগুলো সুপার মার্কেট পাইও নি আমরা, তো যার ফলে এরকম হয়েছে। তাই জন্য আমরা পেটি পেটি জল তুলে রাখলাম। জল না খেলে কি করে হবে, আর রান্না টান্না করলে তো জল লাগবেই।
দাদা ভাই বলছি, এবি এসছে তোর ইয়েতে এমনি মানে
কি দারুণ লাগছে, মনে হচ্ছে না এখানে আমরা সংসার করছি, খুব মজা লাগছে। এটা one of the best experience এই ট্রিপের।
হ্যাঁ, আর এটার জন্য আমরা ওয়েটও করছিলাম যে এখানে আসবো, রান্না করবো, খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করব। ওরা তো বলছিল যে না রান্না করবো না, এই করবো না,
হ্যাঁ, কালকে রাতেও অভিক বলছে না না বাইরে থেকেই খেয়ে নেবো।
আর সৌমদীপ বলছে যে কি তোরা করবি, তারপর
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আমরা দুজন ডিসাইড করলাম না রান্না করবোই। আমাদের প্ল্যান, আমাদের প্ল্যান কিন্তু হিট।
বাড়িতে তো করি না, তাই বাইরে এসে করছি। হ্যাঁ, আর ওরা ভালো খেয়েওছে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রচুর শপিং টপিং করে নিয়েছি, খাবার দাবার নিয়ে নিয়েছি, এই যে অনেক কিছু নেওয়া হয়ে গেছে।
ও তাহলে কোথায় বসাবে? পিডিআর মানে ওনাকে ভালো জায়গায় দাও, খালি ওই জায়গায় বসতে হবে।
আর এখানে এসে এরকম শপিং করতে কিন্তু বেশ মজা লাগছে আমাদের। বয়া বয়া বলো। আচ্ছা, তোমার জন্য ওটা নিয়ে নিয়েছি, তুমি হরলিক্স বলছিলে, এটা খাবে, ঠিক আছে?
ও যে দুজন যাই যে কজন থাকুক খালি জায়গা দেবে, ওনা মিটিং করবে, কথা বলবে।
তাই
মাইলোটা কিন্তু হরলিক্সের মতনই, তোমার যদি ভালো লাগে তাহলে তুমি।
পিরিয়ড 2 খোলা আছে? পিরিয়ড 2 খোলা আছে?
হ্যাঁ,
পিরিয়ড 2 এ বসো, ভালো জায়গায়,
হয়নি না, কোনদিন হয়নি।
কোল্ড ড্রিঙ্কস নয়, এটা হরলিক্সই, মাইলো
ভালো জায়গায় বসাও, ভালো জায়গায় বসাও, আলাদা করে বসাও।
এই শোন না, তুই কটা ফ্রিজ ম্যাগনেট ফ্রিজ
সেম খেতে, সেম টেস্ট। সত্যি কত জিনিস হয়েছে আমাদের।
তুলে তুলে রাখ দেখি কেমন পারিস।
আর মাত্র আছি আমরা দুদিন এখানে, আজকে কালকে পরশুদিন চলে যাব। তাতেই আমাদের একদিনে এত কিছু কিনে মনে হচ্ছে,
যদি আমরা থাকতাম।
আবার হাফ বেলা চলে গেছে।
হ্যাঁ হাফ বেলা চলেও গেছে। শুধু রাতের জন্য আমরা এত কিছু কিনেছি খুশি খুশিতে। ভাবছে যে এর থেকে আমরা রেস্টুরেন্টেই খেতাম, কি দরকার বাবা এত বিল করানোর।
হ্যাঁ
আর আমার আর শেয়ার বাড়িতে আমাদের রান্না করতে জ্বর আসে, আর নেচে নেচে ম্যাগি খাবো, ভাত খাবো, মাংস খাবো,
হ্যাঁ, এখানেই আমাদের মানে সকালে আবার ম্যাগি পোচ করে দেবো।
যেন কত বড় রাঁধুনি আমরা। ওখানে আবার ছোলা সেদ্ধ দেখো, পেঁয়াজ দেয়া
একটাই নিচ্ছি, সরি সরি।
হ্যাঁ, কিন্তু ওটা বেশিক্ষণ থাকবে না, এটা থাকবে, এগুলো সব, আর এটা আমাদের খেয়েও নেওয়া যাবে সবাই।
ছোলা সেদ্ধ। না হ্যাঁ এটা থাকবে, হ্যাঁ হ্যাঁ। তো আমরা পৌঁছে গেছি বিচে। আর এখানে এরকম সবাই বসে পিকনিক টাইপের করে, মানে সব বাড়ি থেকে নিয়ে টিয়ে আসে, পিকনিক করে, সুইমিং করে, আবার চলে আসে। তো খুবই সুন্দর বিচ। দেখো সবাই মোটামুটি এরকম ভাবে টেন্ট নিয়ে এসছে, খাবার দাবার নিয়ে এসছে। তো আমরাও সেই জন্য সবকিছু নিয়ে এসেছি। আমাদের প্রত্যেকের হাতে এক গাদা জিনিস, এসব নিয়ে আমরাও বসবো। ম্যাটও নিয়ে এসেছি। দেখো এখানেও সবাই এরকমই।
হ্যাঁ, এর পরের না, তুই এরকম একটা ম্যাট নিয়ে নিবি, তাহলে বড় করে বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসা যাবে।
এই ম্যাটগুলো সুন্দর, এই দেখ কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমিও নিয়ে আসবো।
হ্যাঁ, এরকম একটা নিয়ে নিবি, তাহলে আরামসে বসা যাবে।
চলো, পাপারা জায়গা খুঁজছে কোথায় বসবে। চলো পাতো, এটা মিষ্টি চকলেটটা এর মধ্যে আসছে।
তা তোমার মামা এত কাজ করছে মনে থাকে, তোমাকে মনে করতে হতো না।
চলো,
কলা খাবি?
তো আমাদের এই হচ্ছে খাবার দাবার ব্রেকফাস্ট।
আমাদের হোটেলে কতটা বেশি ভালো ছিল।
এখন ক্রোসন আছে, কলা আছে, আমার হাতে চকলেট, মাইলো, অনেক কিছু।
এই কবি কলা খাবি? বৃষ্টি কলা, কলা খাবে? কলা খাবে?
আর এই সুন্দর ভিউ।
কলা খাবে?
আর এই হচ্ছে বিচ, এটাও ভীষণ সুন্দর বিচটা। এই বিচটার নাম কি? কিন্তু বেশ ভালো, সুন্দর দেখতে।
ওই সুপার মার্কেটে যাওয়ার সময় ওখানে টয়লেটে চলে যাবে।
এম
সুপার মার্কেটে তুমি টয়লেটে চলে যাবে।
বিচ, ও স্টর্ম বিচ, মোটেও না, এ তো আর এক
স্ট্রং ও বিচেস।
ও বিচেস।
চল চল চল, নামি যাই, চলো।
চলো নামি।
পেপার ছিল।
আমরা আরেকটা বিচে এসেছি, তার আগে আমরা এখানে লাঞ্চ করে নিচ্ছি। এখানে নিয়েছি আমরা ফ্রাইড রাইস, দারুণ সুন্দর দেখতে। বিত্তি পড়ে গেছে, বিত্তু ব্যথা পেয়েছে, কোনো ব্যাপার না, বড় হবে।
এই সস দে, সস।
চলো আগে খেয়ে নিই, দেন যাবো।
হ্যাঁ।
আর এখানে আমরা ফেরার সময় এই যে ডান্স করতে করতে ফিরছিলাম। আচ্ছা গেস করো তো যে আমরা কোন গানে ডান্স করছি। এটা ভীষণই ফেমাস একটা গান, দেখি কে কে বলতে পারো। সো আমরা বাড়ি ফিরে এসেছি, আর এসে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, শ্যাম্পু করে নিলাম। কালকে আবার অন্য জায়গায় যেহেতু যাব, লাইট নেই আর, কালকে যেহেতু আবার অন্য জায়গায় যাবো, সকালবেলা বেরোবো, তখন আর টাইম পাবো না। নিয়ে আসা হয়েছিল সকালবেলা। তো এখানে ম্যাগি ট্যাগি সব আছে, এখানে চিকেন, আর এগুলো তো জলের বোতল। এখানটা একটু পরিষ্কার করব। বৃষ্টির জন্য বানাবো ম্যাগি, আর আমাদের জন্য বানাবো হচ্ছে চিকেন। ওইদিকে শ্রেয়া চা বানালো, তো স্নান করে এসে একটু গরম গরম চা খেয়ে নিয়েছি। ওর ঘরে হচ্ছে ভাত, আর আমি এখানে বসিয়ে দেবো চিকেন। ব্যাস, তাহলে আমাদের রাতের চিকেন ভাত হয়ে যাবে। তো চলো বৃষ্টি আগে চটপট করে ম্যাগিটা বানিয়ে ফেলি। এখানে ম্যাগি বসিয়ে দিয়েছি, এবার এই সবজিগুলো এবার কেটে নিই। সবজি বলতে আছে পেঁয়াজ আর লঙ্কা কাটবো, আলু কাটবো, ব্যাস। বাবা ছুরিতে ধারই নেই, আলুর খোসা ছাড়ানোর কিছু নেই, আলুর খোসা ছাড়ানোর এখানে কিছু নেই। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি গোটা গোটা আলুই দিয়ে দেবো, ভালো করে ধুয়ে দিলেই হবে, মাংসের সাথে হয়ে যাবে সেদ্ধ। আলুটাকে কেটে নিচ্ছি, নেবো এবার পেঁয়াজ, বাকি আদা রসুন পেস্ট, মশলা পাতি সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে যেহেতু, তো শুধু পেঁয়াজ আর আলুটা কাটলেই হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাটা গোটা গোটাই দেবো, কারণ যেহেতু বৃষ্টিও খাবে সেই জন্য। অ্যাকচুয়ালি এখন আমরা আবার বেরোবো, তার আগে আমি রান্নাটা সেরে তারপর যেতে চাইছি, যাতে করে এসে আমরা মানে খেয়ে নিতে পারি চটপট করে।
এখানে 1 কেজি একদম পরিষ্কার মাংস নিয়ে আসা হয়েছে, তবুও ভালো করে আমি ধুয়ে নেবো। মানে এই প্যাকেট করা চিকেনে কিন্তু একটা সুবিধা, এই যে রক্ত টক্ত এগুলো কিছু থাকে না, স্কিনটা দেওয়া থাকে, তো স্কিন সমেতই রান্না করে নেবো। স্কিনটা ছাড়ানো যাবে না, এখানে কাঁচি টাচি কিছু নেই। আর আমি যে কাঁচিটা এনেছি ছোটো কাঁচিটা, সেটাতে পরিষ্কার করা মানে কাটা যাবে না। এখানে কুচি কুচি করে পেঁয়াজটাকে দিয়ে দেবো। এখানে মাংসটা ধুয়ে নিয়েছি ভালোভাবে। আমি না আলুটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, যদি অভিকের তারপর আবার মনে হয় কেন এরকম দিয়েছো, কেন আলুটা খোসাটা ছাড়ালে না, তার জন্য রান্নাটা ভালো হয়নি, এরকম যদি বলে, সেই জন্য আমি ভাবলাম যে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিই, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে, মাংসটা তো এখানকার মাংস তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের মতন আর ফ্রেশ মাংস নয়, তো ফ্রোজেন মাংস তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি এইভাবে দিয়ে দিয়েছি। আর এবার বাকি সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। আমি সমস্ত কিছু এই কৌটোর মধ্যে করে নিয়ে এসেছি, তো এক এক করে কাটবো আর সব দিয়ে দেবো। এখানে সেদ্ধ হোক আলু। গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সবই আন্দাজ মতনই দেবো, লাগলে পরে আবার দেবো। জিরে পাউডার, একটু ধনে গুঁড়ো দেবো অল্প, একটু লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, একটু গরম মশলাও দিয়ে দেবো। গরম মশলাটা অল্প একটুই দিলাম, নামানোর সময় দেবো বরং। আর একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্ট কি করে বানাবো সেই জন্য আদা রসুনের পেস্ট নিয়ে এসেছিলাম। আর দিয়ে দেবো সাথে সর্ষের তেল। ব্যাস, এবার দেবো হচ্ছে সর্ষের তেল, সামান্য একটু দেবো স্বাদের জন্য চিনি, সামান্য একটু, মানে নামমাত্র, জাস্ট একটু চিনি দিয়ে দিলাম। নুনটাও কিন্তু স্বাদ মতন। আমার এটা ভেবেই ভালো লাগছে যে আমি এখানে এসে এই যে রান্নার ভিডিও বানাচ্ছি, এই ব্যাপারটাই আমার ভালো লাগছে। তো নুনও দিয়ে দিয়েছি, এখানে একটু নুন দিয়ে দিই, তাহলে সেদ্ধ হয়ে যাবে। নুন আর হলুদ দিয়ে আলুটা সেদ্ধ করে নেবো। আর এটা আমি এবার ম্যারিনেট করে রাখবো, হাত দিয়ে মাখিয়ে নেবো, তাতে করে মশলাটা ভালোভাবে মেখে যাবে মাংসের সাথে।
তো হয়ে গেছে ম্যারিনেট, হাতটা ধুয়ে মুছে নিই। আর আমাকে অভিক বলছে যে তুমি রান্না করো না, একবার যদি অভ্যেস হয়ে যায় রান্না করে করে খাওয়া, তাহলে কোথাও মানে এবার বেড়াতে গেলে তখন বলবো একটু রান্না করে খাওয়া, রান্না করো রান্না করো, তো এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে যাবে, তার থেকে রান্না করো না বাইরে থেকে খেয়ে নি। তো আমি বলছি না একটু রান্না করি, আমি যেহেতু রান্না করতে ভালোবাসি, আমার বলছে না রান্না করি রান্না করি ভালো লাগবে। তো বেশ মজাই লাগছে, বাড়িতে করি আর না করি এখানে রান্না করতে আমার বেশ মজাই লাগছে। আমি এক্সস্টটাও চালিয়ে দিলাম, আর এটা এবার ঢেকে দেবো। এদিকে এটাও হতে থাক। আমি শ্রেয়া অভিক যেমন ঝাল খাই, সেই জন্য আমি একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কাও দেবো সাথে, মানে গোটা গোটা লঙ্কা দেবো অ্যাকচুয়ালি, যাতে করে মাংসটা ঝাল ঝাল হয়, খেতে বেশ ভালো লাগবে। বেশ ঝাল আছে। হয়ে গেছে, হ্যাঁ বুঝতে পেরেছো? হ্যাঁ ঠিক করে বসো, গরম ওদিকে দেখো। দেবো আগে মুখে নাও, মুখে নাও দিচ্ছি। জুস দেবো না জল দেবো? রান্না করতে করতে আমি রেডি হয়ে গেছি, একটুখানি বেরোবো, আবার এদিক ওদিক যাবো। আর রান্না মোটামুটি হয়ে এসছে, একটু টাইম লাগছে ফ্রোজেন চিকেন বলে। আমি জানতাম ফ্রোজেন চিকেন তাড়াতাড়ি হয়, কিন্তু এখানে দেখছি একটু টাইমই লাগছে। তো এই যে এখানে হচ্ছে, ততক্ষণে আমরা একটা বার্গার খেয়ে নিলাম, একটা করে বার্গার সবাই খেয়ে নিলাম বসে বসে গল্প করতে করতে। আপাতত এখন চিকেনের দিকে হা করে তাকিয়ে বসে আছি কতক্ষণে হবে, আর সবাই রেডি হয়ে বসে আছি, চিকেনটা হলে আমরা বেরিয়ে যাব। আমরা কালকেও এখানে এসেছিলাম এনজয় বলে ফ্যামিলি রেস্টুরেন্ট, আর আজকেও এসেছি, এত ভালো লেগেছে।
একটু ঝোল ঝোল দিয়েছি,
বাজা হয়ে গেছে,
এখানেই খাইনি।
ঠিক আছে?
খেয়ে নে, তারপর আরেকটা জিনিস আছে,
হ্যাঁ,
কি রে?
বাজা হয়ে গেছে।
খা না।
কেমন?
Good good.
হয়ে গেছে বাজা।
খাটে বসে আমাদের পিকনিক।
আমাদের সারাদিন পিকনিকই চলছে।
পিকনিকই, আমরা শুধু পিকনিকই করছি।
এইরকমও হতে পারে আমাদের, যে বাইরে এসে আমরা এরকম রান্না করে খাচ্ছি, খুব মজা লাগছে।
খুব মজা লাগছে, খুব মজা লাগছে।
তারপর খাটে বসে হ্যাঁ
ফোন
ভালো।
দিচ্ছি।
মাংস ভাতের পর বাঙালি পেট কি চায়? রসগোল্লা।
এই রসগোল্লাটাও কি করে কি করে এনেছে লাস্ট দিন মাংস ভাতের জন্য।
হ্যাঁ,
আমি তাই দেখলাম এখানে রাখা, আমি ভাবলাম হয়তো তুই চিড়ে ভাজা ফিরে ভাজা খেয়েছিস বা কিছু ওই জন্য রসগোল্লা নিয়ে এসছে।
এটাকে ওপরে আরে মাংস ভাতের পর একটু দরকার ডেজার্ট। খুলে দে
হ্যাঁ,
আমার খেয়ে ফেলি।
ওর ফেভারিট, সবই ওর ফেভারিট। বাঙালির গরম গরম রসগোল্লা শেষ পাতে।
রসগোল্লা, নে নে।
নিয়ে নেবো
তো কি বিয়ে করবি নাকি?
তো দিদি রসগোল্লা।
আমি প্রথমে।
গরম আছে, আগে ঢুকিয়ে নিলি কেন?
খেলাম, আবার কালকের জন্য সকালের জন্য তুলে রাখলাম, কারণ কালকে সকালবেলা আমাদের যখন ইয়েতে যাবো, কি বলে কিসে করে আমরা যাবো, ক্যাটামারানে আমরা যাবো, ছোট ছোট আরো দ্বীপ আছে সেগুলোতে ঘোরাবে, আর কি করবে না করবে জানি না, কিন্তু অনেক ওয়াটার অ্যাক্টিভিটি আছে। যাওয়ার আগে আমরা খেয়ে যাব, তাই জন্য যেটুকুনি বেঁচে ছিল আমরা ভাগাভাগি করে নিয়ে নিয়েছি, সকালবেলা খেয়ে বেরোবো প্ল্যান ছিল।
আমাদের কোনো চাপ নেই, আমাদের সব একদম 5 পিসই হয়েছে বল।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের প্ল্যান ছিল হচ্ছে সকালবেলা একটু ম্যাগি আর হচ্ছে পোচ বানাবো, কিন্তু সেটা আর করবো না, একেবারে ভাতটা খেয়েই চলে যাবো।
তুই ডিমগুলো নিয়ে নিস।
ডিমগুলো ফেটে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানে শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে।
দাঁড়াও,
যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলো না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। Take care,
bye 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 bye.
bye bye.